ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলায় কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি বাস্তবায়নের দাবিতে হরিণাকুণ্ডু উপজেলা জামাতের আয়োজিত বিক্ষোভ সমাবেশে উত্তাল পরিবেশ সৃষ্টি হয় প্রিয়নাথ স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে। শুক্রবার বিকালে উপজেলা শহরের প্রিয়নাথ স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। এতে কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে সালেহা বেগম মহিলা ডিগ্রি কলেজের গেটের সামনে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিলের আগে সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামাতের আমির অধ্যাপক আলী আজম আবু বকর, জেলা সেক্রেটারি আব্দুল আউয়াল, উপজেলার আমির মোহাম্মদ বাবুল হোসেন ও সেক্রেটারি ইদ্রিস আলী সহ আরও অনেকেই। বক্তারা বলেন, ফ্যাসিবাদী প্রথা দূর করে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। অথচ একটি রাজনৈতিক দল এখনও পিআর পদ্ধতির নির্বাচন সম্পর্কে অজ্ঞ। আমরা মনে করি, তারা রাজনৈতিকভাবে এখনও অপরিপক্ক। তারা আরও বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের গণহত্যা ও দুর্নীতির বিচার করতে হবে। একই সঙ্গে জাতীয় পার্টি ও ১৪ দলীয় জোটের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বক্তারা আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সনদের ভিত্তিতে একটি নিরপেক্ষ জাতীয় নির্বাচন আয়োজনের দাবি জানান। সমাবেশে উপজেলা ও ইউনিয়ন জামাতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা পাঁচ দফা দাবি তুলে ধরেন এবং তা দ্রুত মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান।